হ্যালো ভিউয়ার্স, আবারও চলে এসেছে আপনাদের সামনে আরও একটি নতুন তথ্য নিয়ে। আজ আমি আপনাদের জন্য বিশেষ কয়েকটি খবর নিয়ে চলে এসেছি s নামের সকল জাতক জাতিকাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, s নামের প্রত্যেক দর্শক বন্ধুদের জানাই এই ভিডিওতে সুস্বাগত, কারণ আপনাদেরকে জানাতে চলেছি সুখবর। হ্যাঁ বন্ধুরা, এটা চলছে দুই হাজার চব্বিশ সাল এবং তিন নম্বর মাস মার্চ মাস। তো বন্ধুরা, মার্চ মাসের হাফ দিন কেটে গেছে, কিছুদিন এখনও বাকি রয়েছে। তা এর মধ্যে আমি আজকে আপনাদেরকে যে খবরগুলি বলে দেব, এগুলির মধ্যে অবশ্যই কোনো না কোনো সুখবর আপনার কাছে আসতেই পারে। তাই কি কি সুখবর আপনার জীবনে আসতে চলেছে এই সম্পর্কে বিস্তারিত জানতে আমার আজকের ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন। আর যদি মনে করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তার আগে বলে রাখি, আপনারা হয়তো এটি প্রত্যেকেই জানেন যে এই দুই হাজার চব্বিশ সাল টু জিরো টু ফোর এই সালটি শনি গ্রহের অর্থাৎ শনি দেবতার। s নামের জাতক জাতিকাদের মধ্যে যাদের কর্কট রাশি রয়েছে, জেনে রাখুন তাদের কিন্তু দেড় বছর ধরে শনির দশা চলছে। হ্যাঁ বন্ধুরা, যাই হোক, আমি আজকে আপনাদেরকে বলবো যে এই মার্চ মাসের যে কটি দিন বাকি আছে এই দিনে আপনার কিন্তু মান সম্মান বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিক শুনছেন, আপনার নাম যশ খ্যাতি আরও বাড়বে। আপনি আপনার কর্মের দ্বারা এই সম্মান অর্জন করবেন। এছাড়া আপনার ইনকামও কিন্তু বাড়বে, কিন্তু তার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। হ্যাঁ বন্ধুরা, তবে সেটা হার্ড ওয়ার্ক অর্থাৎ কঠোর পরিশ্রম নয়, স্মার্ট ওয়ার্ক অর্থাৎ আপনাদেরকে খুব বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, তবেই কম পরিশ্রমে বেশি টাকা উপার্জন করতে পারবেন, আপনার রোজগার বাড়বে তবেই। তা নইলে কঠোর পরিশ্রম করে গেলেন অথচ সেই পরিমাণ টাকা এলো না। আবার অপর দিকে আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে s নামের জাতক জাতিকাদের কিন্তু খরচার পরিমাণটা এই সময় একটু বৃদ্ধি পাবে।
তাই বুঝে শুনে খরচা করবেন, তবেই আপনি আপনার হাতে টাকা দেখতে পাবেন। কিন্তু আপনার টাকা রোজগারের পরিমাণটা অবশ্যই বাড়বে, এটি একটি সুখবর আপনার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলে আসি পরবর্তী খবরে। বন্ধুরা, জেনে রাখুন, আপনার কাছে চাকরির খবর আসতে পারে। হ্যাঁ, আপনি যদি কোনো চাকরির পরীক্ষা দিয়ে থাকেন, পরীক্ষায় বসে থাকেন রিসেন্ট, তাহলে চাকরি প্রার্থী যারা এস নামের, যাদের নামের প্রথম অক্ষর এস বা স দিয়ে শুরু, তাদের কাছে কিন্তু একটা কাজের সুযোগ আসবে। হ্যাঁ বন্ধুরা, তবে সেটি আপনারা একদমই হাতছাড়া করবেন না। যদি পান সঙ্গে সঙ্গে সেই কাজে যুক্ত হয়ে যাবেন, আর পরে তারপরে ভাববেন যে এই কাজটা করে আপনার পোষাচ্ছে কি পোষাচ্ছে না, বা আপনি বেশি পরিমাণ পরিশ্রম করছেন, কাজ করছেন, সেই তুলনায় মাইনে কম, তখন আপনি কিন্তু কাজ ছেড়ে দিতে পারেন। কিন্তু প্রথমেই যে কাজটা করব না ভেবে সেই সুযোগটাকে হাতছাড়া করবেন না, তাহলে কিন্তু পরে পস্তাতে হতে পারে। তাই কাজের সুযোগ এলে অবশ্যই সুযোগটিকে কাজে লাগাবেন। ও হ্যাঁ, যারা এস নামের মানুষরা লটারি কাটেন বা এইসব ফাটকা ইনকামে আপনারা বিশ্বাস করেন, তাদের জন্য কিন্তু সুখবর। আপনারা যদি শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত থাকেন বা স্টকস কেনেন যারা, কিংবা লটারির টিকিট কাটেন, তাদের জন্য বলি যে এই সময়টা কিন্তু আপনার বা আপনাদের জন্য খুবই শুভ। হ্যাঁ, আপনারা এই সময় লটারির টিকিট কাটতে পারেন, আবার কোনো শেয়ার কিনতেও পারেন। এতে কিন্তু আপনি লাভ মানে লাভবান হবেন বা আপনার পক্ষে এটি লাভজনক হবে। এছাড়াও চলে আসি আপনার প্রেমের জীবনে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। জেনে রাখুন যে যারা প্রেম করছেন তারা তাদের বাড়িতে জানান এবং পাত্র এবং পাত্রী দুই পক্ষের বাড়ির লোককেই সামনাসামনি বসে কথা বলতে বলুন, তাহলে দেখবেন আপনাদের বিয়ের তারিখ খুব শীঘ্রই ঠিক হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, কারণ আপনার জন্য এই বছরে বিবাহের যোগ রয়েছে, তাই কথাটা বললাম। আর যারা এখনও অবধি তার সঠিক জীবন সঙ্গী বা সঙ্গিনীকে এখনও খুঁজে পাননি, তারা খোঁজার চেষ্টা শুরু করে দিন। এই বছরই আপনি কিন্তু আপনার মনের মতো সঙ্গীকে খুঁজে পেয়ে যাবেন। ঠিকই শুনেছেন বন্ধুরা, তাই সময় নষ্ট না করে চটপট খুঁজে ফেলুন, না হলে পরে কিন্তু নাও পেতে পারেন হাজার চেষ্টা করেও। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুধু তাই নয়, ধরুন যাদের ফার্স্ট ম্যারেজ অর্থাৎ প্রথম বিয়েটা টেকেনি কোনো কারণে, যাই হোক, তারা সেকেন্ড ম্যারেজের কথা ভাবছেন, চিন্তা করছেন দ্বিতীয়বার বিয়ে করবেন, তারাও কিন্তু খুঁজতে পারেন। হ্যাঁ বন্ধুরা, তারাও তাদের সঠিক যার সঙ্গে কাটাবেন সেই প্রকৃত মানুষটাকে খুঁজতে পারেন, কারণ এই বছরটি বিয়ের জন্য খুবই শুভ। তাই আপনি কিন্তু খোঁজা শুরু করে দিন। আর চলে আসি সন্তান প্রাপ্তিতে। এস নামের মানুষদের জন্য খুবই শুভ একটি ঘটনা, আপনার সন্তান প্রাপ্তি হতে পারে। হ্যাঁ বন্ধুরা, যারা সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন তারা অবশ্যই বাচ্চা নিতে পারেন। আবার অনেকের বাচ্চা দেখবেন শুভ অনুষ্ঠান পর্যন্ত এই সময় হতে পারে এস নামের জাতক জাতিকাদের। তো দর্শক বন্ধুরা, এই ছিল কিছু সুখবর আপনাদের জন্য। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি মার্চ মাস চলাকালীন কি কি বিপদ এস নামের জাতক জাতিকাদের জীবনে সংঘটিত হতে পারে। আর এই ভিডিওতে বললাম সব ভালো সময় বা আপনার জন্য কি কি শুভ ঘটনা ঘটতে পারে সুখবরগুলি জানিয়ে দিলাম। আশা করি এই ভিডিওটি আপনাকে অনেকটাই উপকৃত করবে। অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে নিয়ে আনন্দে থাকবেন।